আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম Open to Earn নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটার নাম হচ্ছে আপনার multiple network. তো এটা তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো তারা কিন্তু তাদের কিন্তু প্রায় একশো ছিয়ানব্বই কের মতো কিন্তু ফলোয়ার রয়েছে। তারা কিন্তু দুই হাজার একুশের দিকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিল এবং তাদেরকে কিন্তু ওপেন লোক ফলো করতেছে এবং তাদের কিছু টুইটার পোস্ট রয়েছে এই জায়গায়। এটা ফেব্রুয়ারি সাতাশে তাদের কিন্তু প্রায় এক লাখ প্লাস কিন্তু ইউজার হয়ে গেছে নোডে। এবং হেশ পাওয়ার এটা কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্টের ডিপেন্ড গুলো। সো এই জায়গায় এই জায়গায় কিন্তু আপনার মাল্টিপল রয়েছে। তো আপনি যদি এই জায়গায় দেখেন মাল্টিপল, তো খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার। তো অফারটা কিছুদিন আগে মার্কেটে আসছে, মিলিয়নের মতো ফান্ডিং করে ফেলেছে এবং এটা কিন্তু এদের কিন্তু ফান্ডিং রয়েছে আপনার ওকে ভেঞ্চারে। এছাড়াও বেশ কিছু এই জায়গায় ফলোয়ার রয়েছে। তো খুবই ভালো এবং স্ট্রং একটা প্রজেক্ট, যেহেতু ওকে এক্স এর একটা প্রজেক্ট কিন্তু মিস দিয়েন না। ওকে এক্স যদিও আমাদের দেশে অতটা পরিচিত না, তবে বিদেশে কিন্তু খুবই ভালো এবং পপুলার একটা এক্সচেঞ্জার। তো এবং এটা কিন্তু আপনার ভ্যালুয়েশন প্রায় থার্টি মিলিয়নের মতো কিন্তু ভ্যালুয়েশন এদের রয়েছে। এই জায়গায় কিন্তু তারা মেনশন করে দিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই স্ট্রং একটা প্রজেক্ট এবং প্রজেক্টের ব্যাকগ্রাউন্ডও ভালো আছে, কেউ মিস দেন না। তো এটা কিভাবে জয়েন করবেন, আমি এই অফারটা লিঙ্ক আমার এই ভিডিওর নিচে বা পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি জয়েন হয়ে নিতে পারেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে রাখুন, কারণ ওখানে সবার আগে Airdrop গুলো শেয়ার করা হয়। তো এরপর সিম্পলি ওই লিঙ্কটাতে ক্লিক করবেন, পোস্টের সাথে মেনশনকৃত। এরপর এটা আপনার ব্রাউজারে যে কোনো ব্রাউজার মেসেজ বা কিউতে এটা ওপেন করে নেবেন। তো এরপর কিন্তু সিম্পল একটা এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর সিম্পলি এই জায়গাতে কানেক্ট ওয়ালেটে এই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। সো এই জায়গায় চাইলে আপনারা ওকে বিটগেট, মেটামাস্ক বা টন ওয়ালেট দিয়ে করতে পারেন, তবে আমি প্রেফার করবো আপনারা এই মেটামাস্ক দিয়ে করেন। যারা এখনো মেটামাস্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, আমাদের ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। তারপর সিম্পলি মেটামাস্কে ক্লিক করে দিবেন। তো এরপরে এই জায়গা থেকে আমার যেহেতু প্যান্থমটা ইনস্টল আছে, সো এই জায়গায় দুইটা শো করতেছে, আপনাদের জাস্ট মেটামাস্কে শো করবে। মেটামাস্কটা আপনারা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে আবার কানেক্ট ওয়ালেটে দিয়ে দিবেন। তো এরপর পাসওয়ার্ডটা দিয়ে আপনার মেটামাস্কে ইনপুট এন্টার করে নেবেন। তো এরপর কানেক্ট কনফার্ম, এই জায়গায় আপনার একটা ইমেল দিয়ে দিতে হবে। তো আমি জিমেল দিয়ে নিচ্ছি, তো আপনার আপনার একটা জিমেল দিয়ে নেবেন। দিয়ে জিমেলটা দেওয়া হয়ে গেলে সিম্পলি এই জায়গায় দেখতে পাচ্ছেন গেট ভেরিফিকেশন কোড। তো এই জায়গায় সিম্পলি আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। সো এই জায়গায় কিন্তু টাইমারটা অন হয়ে গেছে। তো তারা কিন্তু আমাকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। আমি আমার জিমেলটা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন উপরেই কিন্তু তারা আর কি আমাকে মেল করে দিয়েছে ভেরিফাই ইমেল মাল্টিপল। তো এটাতে সিম্পলি ক্লিক করব, ক্লিক করে তো এই যে আমার যে কোডটা পাঠিয়েছে তো এটি কপি করতে হবে। আপনারা সিম্পলি এইভাবে ক্লিক করে ধরে এটি কপি করে নেবেন। কপি করে আবার মাল্টিপলের ড্যাশবোর্ডে চলে আসবেন, এসে এই জায়গাতে এটা পেস্ট করে দিবেন। এরপর নেক্সট দিয়ে দিবেন। এই জায়গায় আপনাকে একটা নিকনেম চুজ করতে হবে, আমি চুজ করে নিচ্ছি। তো যদি যদি এই নেম নেমটাতে না নেয় তাহলে সিম্পলি আপনারা শেষে যেমন এই জায়গায় ওয়ান টু এগুলো অ্যাড করে দিবেন। তো এরপর এই জায়গায় অটোমেটিকলি কিন্তু রেফার কোডটি নিয়ে নিবে। যদি না নেয় তাহলে রেফার কোডটি আমার টেলিগ্রাম পোস্টের সাথে আলাদাভাবে মেনশন করা থাকবে, ওখান থেকে সরাসরি আপনারা এটা ইউজ করতে পারেন। তারপরে এই জায়গায় কিন্তু দুটো অপশন রয়েছে, গো ডাউনলোড ক্লায়েন্ট এবং এন্টার the main page. তো আপনারা এই জায়গা থেকে চাইলে সরাসরি নোডটি ডাউনলোড করে নিতে পারেন। তার জন্য গো ডাউনলোড নোডে দিয়ে দিবেন। এখানে কিন্তু শুধু আপনাদের পিসির অ্যাপ এবং হচ্ছে লিনাক্সের অ্যাপস কিন্তু এই জায়গায় রয়েছে। আর আপনারা যারা ফোন ইউজার আছেন তাদের কিন্তু ক্রোম এক্সটেনশনের মাধ্যমে আপনাদের মাইনটা করতে হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন plugging into multiple network and layer. আপনাদের উইন্ডোজ হলে ফার্স্ট এডটা এবং লিনাক্স যারা ইউজ করেন এটা, এবং যারা উইন্ডোজে করতে চাচ্ছেন উইন্ডোজে লো উইন্ডোজেও এটা দিয়ে কিন্তু করতে পারবেন। তো আমরা সিম্পলি এটা ইনস্টল টু ক্রোমে দিয়ে দিচ্ছি। আমি এই এক্সটেনশনটার লিঙ্ক আমার এই পোস্টের সাথে কিন্তু দিয়ে দিব, সেখান থেকে সরাসরি এক্সটেনশন ডাউনলোড লিঙ্কে ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে অ্যাড দিয়ে দিবেন, অ্যাড ওকে। আমার কিন্তু এক্সটেনশনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপরে এটা কেটে দিবেন, কেটে আবার এই জায়গায় চলে আসবেন। এই জায়গায় এই জায়গায় তাদের রুট ম্যাপটা দেওয়া আছে। তো Q one, Q two, Q three, Q four invest and listing, যেটা আপনার দুই হাজার পঁচিশ চব্বিশে হওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু দুই হাজার পঁচিশের কিউ ওয়ানে হওয়ার সম্ভাবনা রয়েছে। কিউ ওয়ান বা কিউ টু তে এই যে এই জায়গায় কিন্তু তারা মেনশন করে দিয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এরপর সিম্পলি এটা ব্যাক করে দিবেন, ব্যাক করে দিয়ে এটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনারা আপনারা এক্সটেনশনটি ওপেন করবেন। তো আমাদের কিন্তু এই এক্সটেনশনটি রয়েছে, তো এটাতে সিম্পলি ক্লিক করে দিবেন, ক্লিক করে এটাতে লগইন লগইন অপশনে দিয়ে দিবেন। তো এই যে আমার কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু কানেক্টেড দেখাচ্ছে। যখন এরকম দেখাবে তখন বুঝবেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়েছে। আর আপনি যদি কাউকে ইনভাইট করতে চান, তো এই জায়গা থেকে কপি রেফার লিঙ্কটা ইউজ করে আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন এবং আপনার ড্যাশবোর্ডটার জন্য ওই ড্যাশবোর্ড অপশনে দিয়ে দিবেন। তো এরকম কিন্তু ইন্টারফেস এই জায়গায় শো করবে মাই নোটলি। তো এই জায়গায় আপনার নোটটা কানেক্ট হতে একটু সময় নেবে। যারা পিসি ইউজার আছেন সো তারা স্টার্ট আপে আসবেন, এসে সো এই যে এই কোডটা আপনাদের লাগবে, তো এই কোডটা কপি করে আপনার দেখবেন যে এটা ইনস্টল করার পর ওই জায়গায় আসবে, আসলে পরে এই কোডটা লাগবে। সো ওই জায়গায় ফার্স্টে এবং সেকেন্ডে দিয়ে দিবেন, তাই আপনারা ওই জায়গায় নোটটা সেট আপ করে নিতে পারবেন। খুবই সিম্পল ওয়ার্ক। তো এই অফারটা কিন্তু খুব বেশি দিন আর সময় নেই, আর কেউ কিন্তু মিস দিয়েন না। খুবই ভালো একটা অফার এবং ভেরিফাইড ব্যাকগ্রাউন্ডের একটা অফার। তো এটা কিছুক্ষণের মধ্যে আপনার এটা কানেক্ট হয়ে যাবে। তো আপনার মাস্ট এই স্টেপগুলো ফলো করে প্রত্যেক অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিন, খুব শীঘ্রই কিন্তু এটা টিজি এটা হয়ে যাবে। তো এটাতে কিন্তু ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।